চৌঠা জুন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়। এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সদস্য বিজেপি সহ আরও উনচল্লিশটি পার্টি একত্রে দুশো চুরানব্বইটি এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের সদস্য কংগ্রেস সহ আরও পঁচিশটি পার্টি একত্রে দুশো বত্রিশটি আসন লাভ করার সাথে আগামী পাঁচ বছরের প্রধানমন্ত্রী কে হবে তা নিয়ে আগ্রহতা বাড়তে থাকে জনগণের মধ্যে। তৃতীয় মোদী সরকার গঠনের তোড়জোড় প্রায় শেষ পর্যায়ে। সাতই জুন দিল্লির সংসদের সেন্ট্রাল হলে এনডিএ শরিকদের বৈঠকে জেডিইউ নেতা নীতিশ কুমার এবং টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু, অমিত শাহ, রাজনাথ সিং, জেপি নাড্ডা সহ অন্যান্য নেতারাও সর্বসম্মতভাবে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে অনুমোদন দেয়। আগামী নয়ই জুন রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন narendra modi। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ এবং নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল আগামীকাল দিল্লি পৌঁছবেন। এছাড়াও মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, ভুটানের প্রধানমন্ত্রী সেরিং তোবাক, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে সহ আরও অনেককে শপথ গ্রহণ অনুষ্ঠানে সামিল হওয়ার আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আয়োজিত নৈশভোজেও যোগ দেবেন সকল অতিথিগণ। অন্যদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পুনরায় ঘুরে দাঁড়িয়েছে কংগ্রেস। আজ শনিবার দিল্লিতে আয়োজিত হয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, মল্লিকা অর্জুন খাড়গে, rahul gandhi, প্রিয়াঙ্কা গান্ধী সহ অন্যান্য নেতারাও। ইন্ডিয়া জোটের সদস্য নেতারা rahul gandhiকে বিরোধী দলনেতা হিসাবে দেখতে চাইছে। এখন প্রশ্ন যে তৃতীয় মোদী সরকারের বিরুদ্ধে বিরোধী বেঞ্চ কোন নতুন লড়াই শুরু করবে আর কি তার পাল্টা উত্তর দেবে মোদী সরকার। আজ এই পর্যন্তই। দেখতে থাকুন sudarshan bangla। জয় হিন্দ, জয় ভারত।